প্রিয় দর্শক, আজ আমরা জানব কিভাবে যত্ন নিলে চারা গাছগুলো দ্রুত বেড়ে উঠবে। তাহলে দর্শক চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক পেজে আছেন লাইক, ফলো, শেয়ার করুন, তাহলে আমাদের নতুন ভিডিও আপনার মোবাইলে একদম সহজে চলে আসবে। তো ভিডিওটি শুরু করতে যাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা। গাছের চারপাশে প্লাস্টিক ও আবর্জনা আছে, এগুলো তুলে ফেলুন। এতে গাছের শিকড় ভালোভাবে বাতাস ও পানি পাবে। মাটি ঝরঝরে রাখা। সুপারি গাছ ঢিলা ও উর্বর মাটি পছন্দ করে, তাই মাঝে মাঝে আগাছা পরিষ্কার করুন। সার প্রয়োগ। প্রতি দুই তিন মাস গোবর সার বা জৈব সার দিন। চাইলে অল্প পরিমাণে ইউরিয়া, টিএসপি, এমওপি ব্যবহার করতে পারেন। পানি দেওয়া। গ্রীষ্মকালে নিয়মিত পানি দিন, তবে পানি জমে থাকা যাবে না। বর্ষাকালে পানি বের হওয়ার ব্যবস্থা রাখুন। রোদ ও ছায়া। ছোট চারা গাছকে প্রথম দিকে খুব বেশি রোদে না রেখে আংশিক ছায়ায় রাখলে ভালো হয়। একটু বড় হলে সরাসরি রোদে ভালো বাড়বে। পোকামাকড় ও রোগ প্রতিরোধ। গাছের পাতায় দাগ বা পোকা হলে নিম তেল, জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের আশা করি অনেকটাই উপকারে এসেছে। উপকারে না এসে থাকলেও বোঝার চেষ্টা করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন।